ও পেছনে একটা হাউস আছে, এটা ব্যাপারে একটু বল। এটা যদি কেউ একটা খাইতে পারে, মা যদি দেখে যে আমি এই ছোট ছোট শাকগুলো, জোসনা অনেকগুলো কালার আছে এখানে, ও এটা অনেক সুন্দর একটা কালার। এটাই হচ্ছে আমার রূপের রহস্য। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। তো আজকে একটু ডিফারেন্ট স্টাইলের ব্লগ, সেটা হচ্ছে যে অনেকদিন পর যাচ্ছি আমি আমাদের বাগানে। বাগানে এই যে আমাদের পুকুর, এই যে আমাদের পুকুর, পুকুরের পাশেই কিন্তু হচ্ছে আমাদের বাগান। তো বাগানে যাচ্ছি হচ্ছে পাখির জন্য। আমরা কিছু পালং শাক লাগাইছিলাম আমার পাখিকে দেওয়ার জন্য। সেই পালং শাকগুলো কতটুকু হইলো এটা দেখার জন্য, যদি একটু বড় হয়ে থাকে তাহলে আমরা হচ্ছে আজকে উঠাই নিয়ে আসবো, কারণ এখন দুপুরবেলা পাখিকে আজকে ন্যাচারাল শাক দেওয়ার প্ল্যান করতেছি। আর বাগানের ফুলগুলাও কিন্তু ফুটে আছে, আপনাদেরকে আমি একটু দেখাই। বাগানে তালা দেওয়া কিন্তু কোনো কাজেই লাগে না, মানুষজন চাইলে কিন্তু এখান দিয়েও যেতে পারবে, কিন্তু তারপরেও ফর্মালিটি, আমরা ফর্মালিটির জন্য এখানে একটু তালা দিয়ে রাখি, না দিলে কেমন দেখা যায়। এত বড় বাগান, সবজি বাগান আমাদের। ওরে পালং শাক কিচ্ছু হয়নি। এই যে গাইস, আমাদের পালং শাকের বেড এটা, ঠিক আছে? ওখানে অল্প কিছু হয়েছে, সামনের দিকে একটু বড় বড় আমি দেখাই। আমাদের ফুলও দেখাবো একটু পরে, ওয়েট, অনেকগুলা ফুল ফুটে আছে। কিন্তু তার আগে ও ওই কপি হয়েছে মনে হয়। আচ্ছা, আমরা আজকে ন্যাচারাল যা যা পাবো উঠাই নিয়ে যাব। আর এই যেগুলো হচ্ছে মরিচ গাছ, আমরা কিন্তু মরিচ দেশে মাঝে মাঝে অনেক টাকা কেজি হয়ে যায়, তখন আমাদের মরিচ কিনতে হয় না, আমরা তখন মরিচ এখান থেকে উঠায় উঠায় খাইতে পারি। সালমান মুসকি মুসকি হাসতেছে। তো এদিকে পেঁপে গাছও আছে, পেঁপে ওই যে একটা পাখি খেয়ে রাখছে একটা, ব্যাপার না, it's okay. এ প্রচুর পরিমাণ শাক হইছে, পালং শাক। এগুলা বড় হইলে তখন জোস হইব, জোস। ওয়েট ওয়েট ওয়েট, এই যে মরিচ, মরিচ লাল লাল গাছ মরিচ, এটা যদি কেউ একটা খাইতে পারে, একটা না জাস্ট একটু একটু যদি খাইতে পারে, সালমান, সালমান চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, সালমানকে একটা চ্যালেঞ্জ আমরা দিলাম, তার জন্য সে এই যে এইটুকু খাবে, এই যে এইটুকু।
এই গাছের মরিচ আমি খাবো না, দোকানে কিনা মরিচ
Salman please please, Salman please.
এই গাছের মরিচ
Guys, আপনাদের কোনো আইডিয়া নাই যে এটা কোন লেভেলে ঝাল ভাই, এটা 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 অন্য লেভেল। দোকানে মরিচ নাকি 2-3টা খাওয়া কোনো ব্যাপার না সে বলতেছে, কিন্তু এইটা সে এই যে এই কানিও খেতে পারবে না, এই যে কানিও না। তো যাই হোক, এদিকে মরিচ পেকে গেছে। আর উপরে আমাদের শিম গাছও আছে, এই যে দেখেন আমাদের শিম গাছ, তো শিম ধরে নাই, ফুল আসছে। সালমান ওখান থেকে কিছু ওই বড় বড় দেখে ওই পাশ থেকে কিছু শাক উঠা, পাখিরে কচি কচি শাক দেই। ওই ওই আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। গাইস, শাকগুলা একদম ছোট ছোট আর কচি কচি। আমরা যেহেতু আসছি আজকে পাখিদের জন্য ট্রিট দেওয়ার জন্য, অল্প কিছু তো উঠায় নিবই, কিন্তু আমার মা যদি দেখে যে আমি এই ছোট ছোট শাকগুলো উঠাই ফেলছি, তাহলে আমার খবরই আছে, ঠিক আছে? এই যে সালমান একটু বড় বড় দেখে উঠাইতেছে, সেই না, এগুলো একদম সার ছাড়া, কোনো কিছু ছাড়া, একদম ন্যাচারাল র।
এগুলো পাখিকে জাস্ট ধুয়ে দিয়ে দিব। আর কিভাবে দেই পাখিদেরকে আর পাখিরা কিভাবে মজা করে খায়, ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন পর্যন্ত যারা ফলো করেন নাই আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আপনাদেরকে আমি কচি কচি কি জানি এটা ভুলে গেলাম, কচি কচি পালং শাক খাওয়াবো। কলমি শাকের বুনতো, কলমি শাক বুনছে না, ওই পাশে আছে না কলমি শাক। এই যে আমরা কি এদিকে একটা থাম্বনেল নিব নাকি আমরা ফুল বাগানে গিয়ে একটা থাম্বনেল নিব? আমরা আরও একটা পাইছি। তো চলেন দেখি আমরা আরও কোনো ভেজিটেবল পাই কিনা পাখিকে দেওয়ার জন্য। এদিকে যে কপি আছে আমাদের, এগুলো হয়ই নাই কপি, তাই না? এগুলো একদম ছোট। এবার কি ব্রোকলি লাগাইছে? এগুলা কি ব্রোকলি গাইস? এগুলা নাকি ব্রোকলি বলতেছে সালমান, কিন্তু লাস্ট ইয়ার আমাদের অনেকগুলো ব্রোকলি ছিল ওই পাশে। এখন আম্মা সেগুলো লাগাইছে কিনা আমি জানি না আসলে। দেখ সিম আছে কিনা, কিছু সিম রিংনেকরে দিতাম। আমাদের এই যে সামনে পেঁপে আছে সালমান, কই আমার এই যে মাথার উপরেই পেঁপে, পেঁপে গাছ অনেকগুলো আছে গাইস। এইদিকে আবার এই যে আম্মা বুনে রাখছে কতগুলা, দেখেন ছোট ছোট। এগুলা হবে হয়তো, টাইম লাগবে, কিন্তু এগুলা বড়। ওই পাশে সালমান সিম উঠাইতে গেছে ওই চিপার মধ্যে, এখন আমি আর যাব না। কি নাই ভাই, কি নাই আমাদের, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ সব কিছু আছে। হ্যাঁ, পাকা পাকাগুলা রিংনেক খাইতে মনে পছন্দ করবো, একটু ডাটি সহ, বিচি সহ, ডাটি সহ। আচ্ছা, আমরা যাই তো এখানে, চলেন গিয়ে দেখাই আপনাদেরকে, ডিরেক্ট গিয়ে দেখাই। ওয়েট, ভিতরে যাওয়া লাগবো। এই যে আমাদের বিশাল বড় একটা হচ্ছে পুঁইশাক গাছ, আর পুঁইশাক গাছের মাঝখানে আছে বিশাল দুইটা পেঁপে গাছ, অনেকগুলা পেঁপে ধরে আছে, পেঁপের অভাব নাই। আজকে একটা নিয়ে যাব, পাখিরে মজা করে খাওয়াবো। এই যে এগুলা খাইবো, এগুলা এই যে টিয়া মনে হয় পছন্দ করে। এই যে দেখেন, আমরা আসলে কালেক্ট করতেছি পাখিদের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট খাবার। গাইস এগুলা হচ্ছে আসলে আমার আম্মার প্রজেক্ট, আর আম্মার প্রজেক্টে আসলে আমি কি রেখে কি দেখাবো আমি জানি না। এদিকে আবার সে এই যে ধনিয়া পাতা লাগায় রাখছে, এগুলো তো আমি দেখিই নাই আগে। আবার এগুলা কি, এগুলা কি পালং শাক না? এগুলো বড় বড় পালং শাক আছে এখানে, আমি উঠাই ফেললাম এগুলা নিয়ে। এদিকে এই যে আম্মা ধনিয়া পাতা গাছ লাগায় রাখছে দেখেন, এগুলা কিন্তু একদম মুড়ি মাখার সাথে খেলে জোস লাগে, জোস মজা। ঠিক আছে, হ্যাঁ, অনেকগুলা লাগায় রাখছে, পুরো একটা ধনিয়া পাতার একটা সাইড করে রাখছে। এদিকে আবার সে এই যে লাউ গাছ লাগাইছে। কি গাছ এটা? ও, এটা বাঙ্গি গাছ। সিরিয়াসলি গাইস, মানে সরি সরি, মানে আমি খুবই লজ্জিত, আমি জানি না, আমি লাউ গাছ বলতেছি, এটা হচ্ছে বাঙ্গি গাছ। তো এদিকে আম্মা আবার বাঙ্গি গাছ কয়টা লাগাইছে ভাই? এটা কি গাছ? এটাও বাঙ্গি। তো যাই হোক, আম্মা বাঙ্গি গাছ লাগাইছে।
আর এগুলা কি ভাই? এগুলা তো আমি বুঝতেছি না, এগুলো কি ব্রোকলি? তাই তো মনে হয়, নাকি এগুলা পাতাকপি? আল্লাহ জানে সে কি লাগাইছে। অনেকে আমার রূপের রহস্য জিজ্ঞেস করেন। আমার রূপের রহস্য হচ্ছে গাইস, এরকম ফরমালিন ছাড়া ন্যাচারাল পুকুরের মাছ, সবজি, ঠিক আছে, কোনো কিছুই আমরা কিনে খাই না। কি পাইছে জানি সালমান। এটাই হচ্ছে আমার রূপের রহস্য, ফরমালিন মুক্ত রূপ, ঠিক আছে, যা আছে একদম কিন্তু ন্যাচারাল। তো যাই হোক, আর দরকার নেই, শাক দরকার নেই, বেশি হয়ে যাবো। আর এই আমাদের ফুল বাগান, মা, এটা আমার মা শখ করে করে এই ফুলগুলা লাগায় রাখছে। আগে আমাদের অনেক বড় ফুলের প্রজেক্ট ছিল। এই যে জারবেরা ফুল, ঠিক আছে, জ্যোৎস্না, অনেকগুলো কালার আছে এখানে, হলুদ আছে, সাদা আছে, কয়েকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই। আর সবজি এদিকে অভাব নেই, আরও বিভিন্ন স্টাইলের বিভিন্ন ধরনের সবজি সে লাগায় রাখছে। আমরা জাস্ট ওখান থেকে কিছু পুঁইশাক নিব। আজকে পেঁপে নিব না, কারণ এমনিতেই শাক পাতা বেশি হয়ে যেতেছে, এত বেশি খাবার দিলে পাখি খাবে না। অন্য দিন এসে আমরা এখান থেকে পেঁপে কালেক্ট করে নিয়ে যাব। আমরা এই যে পুঁইশাকের এখান থেকে কিছু ভালো ভালো দেখে পাতা ছিঁড়বো। সালমান একটু ভালো দেখে, একটু নকনকা দেখে মোটা কচি পাতা উঠাতো। আজকের ভিডিওটা করতে আমি নিজেই মজা পাইতেছি, অনেক ভালো লাগতেছে। আর আপনারা এখানে আসলে যদি কখনো কেউ আমাদের বার্ডস ভ্যালিতে ঘুরতে আসেন, আমার বিশেষ করে Bird's Valley ঘোরার থেকে আমার আম্মার এই বাগান ঘুরলে আপনারা বেশি মজা পাবেন।
বেশি কি খাবো?
দিয়ে দেখি খাই কিনা। এগুলো পাখি তো পছন্দ করে।
বেশি নিলে আবার পরে
না না, বেশি নেওয়ার দরকার নেই, সমস্যা নেই, অল্প অল্পই আমরা নেই, অল্প অল্পই কাইটা ডিম মিশা দিমু পাখিরে। নে, আজকে ভিডিও অনেক বড় হয়ে যাবো পুরা।
হয়েছে।
তো এখন একটা থাম্বনেল তো আমার নিতেই হবে, সবগুলা শাক আমার হাতে দে। ফুল কই? ফুলের মাঝখানে থাম্বনেল নিমু ভাই, কালকে মনে হয় পানি দিছে বাগানে, আমি মাঝখান দিয়ে পাড়াইতেছি। আপনাদেরকে কয়েকটা ফুলের কালার আমি দেখাই। এই যে এইটা আরেকটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার। তারপরে এদিকে কিছু টকটকে লাল আছে, এই যে দেখেন, এগুলো একদম টকটকে লাল। একদিন পরে আসছি আম্মার বাগানে, এতগুলা ফুল ফুটছে আমি জানি না। এই যে এখানে একটা ইয়া আছে, কি বলে এটা, গোলাপি কালারের ফুলটা ভাই এত সুন্দর লাগছে আমার দেখে, এটা জোস, এটা জোস।
তো এখানে আর বেশিক্ষণ দেরি করব না, তো এখন আমরা চলে যাব বার্ডস ভ্যালিতে। আপনাদের বাগানের ফুল ভিউটা আমি একটু দেখা দিই। বাগানটা কিন্তু ছোট না, অনেক বড়। আর ওইদিকে আম্মা আরও কি কি জানি সবজি টবজি লাগিয়ে রাখছে, ওইদিকে এখন যাবো না, এখানে থাকলে ভিডিও এখানেই 1 ঘন্টা হয়ে যাবে। তো এখন ডিরেক্ট চলে যাবো আমরা হচ্ছে আমাদের বার্ডস ভ্যালিতে। ও, পেছনে একটা হাউস আছে, এটা ব্যাপারে একটু বলে যাই। এটা হচ্ছে আমাদের ন্যাচারাল সার। এখানে আম্মা ওই যে বিভিন্ন কিছু পচায়, কি কি করে আল্লাহ জানে। এখান থেকে সেই পানিগুলো আবার ফুল বাগানে দিয়ে দেয়, সবজির ওখানে দিয়ে দেয়। সো এর জন্য এই হাউসটা করা। এখন এখানে পানি দিয়ে কি দিয়ে রাখছে আমি নিজেও জানি না। তো যাই হোক, আমরা এখন ডিরেক্ট চলে যাই, চলেন বার্ডস ভ্যালিতে। অবশেষে আমরা বাগান থেকে বাসায় চলে আসছি, সাথে ডিম আছে। আর সালমান শাকগুলা এনে একদম কুচি কুচি করে ফেলছে। তো আমরা এগুলোর উপরে, এদিকে আয়। এগুলোর উপরে ডিমগুলা একটু কুচি করে দে। এখন ডিম মিক্সড করে শাকের সাথে মিক্সড করে আমার আদরের পাখিগুলোকে দিয়ে দিব। টেক্সট করে জিজ্ঞেস করেন যে পাখি কিভাবে খাবার দিব, কি করব, এগুলা ভিডিও দেখলেই তো বোঝা যায় যে আসলে কিভাবে আমরা পাখিকে টেক কেয়ার করতেছি না করতেছি। সবই তো দেখাই দেয়, কি দেখাই না, সিক্রেট কিছু নাই। ঠিক আছে, এটা আমরা লরির থেকে শুরু করে সানকনুর, ককাটেল প্রত্যেকটা পাখিকে দিব, বাজিগারকেও দিব এটা। সব পাখি একই জিনিস খায়। এই যে দেখেন, এই যে এটা মনে হয় জোড়া নিচ্ছে, এই যে এই পাখিটা একসাথে বসে একজন আরেকজনকে খাওয়াই দিতেছিল। আমাদের ডিম কুচি হয়ে গেছে। আমরা এখানে এখন নাইট্রো আর আরও কিছু সাপ্লিমেন্ট অ্যাড করে আমরা পাখিকে দিয়ে দিব। আপনাদেরকে দেখাই দিয়ে দেন। গাইস, আমাদের এখানে সাপ্লিমেন্ট সব কিছু দিয়ে আমাদের এখানে মিক্স করা কমপ্লিট। তো আমরা 1 চামচ করে প্রত্যেকটা পাখিকে দিয়ে দিতেছি। আমাদের দেওয়া কমপ্লিট। এই যে সালমান প্রত্যেকটা বাটি খাঁচাতে ঢুকাচ্ছে, দেখেন পাখি কেমন মজা করে খায়। তো এটা খাওয়া কমপ্লিট হলে আমরা কিন্তু পাখিকে দিয়ে দিব হচ্ছে সিডস। বিকেল হয়ে যাবে, 3টা বেজে যাবে, আমরা সিডস দিয়ে দিব। এখন হচ্ছে ভেজিটেবল খাবে, ডিম খাবে। ওই যে দেখেন সব ওই যে ঝাঁপায় পড়তেছে। ওইদিকে টিয়া সবার আগে নেমে গেছে, টিয়াকে আগে দিয়ে দেওয়া হয়েছে। টিয়া নেমে দেখেন এই যে খাচ্ছে, ওই পাশেরটাও খুব ভালো খায়। তো আমরা ভিডিওটা আর খুব একটা বড় করব না, আজকের মতো এ পর্যন্তই। সবাই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খুব চিল্লাইতেছে পাখিগুলা। আজকের মতো এ পর্যন্তই, বাই।